আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে রয়েছে redmi note eleven একটা সেট। তো এই সেটের প্রবলেম হলো এটাতে চার্জ নিচ্ছে, চার্জ টানছে ওয়ান পয়েন্ট সিক্স, তারপরেও সেটটা ওপেন হচ্ছে না, ডিসপ্লেতেও কোনো প্রকার লেখা আসছে না। তো আজকে এই সব সেটটার সমস্যা ফাইন্ড করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে সারতে হয়। যারা ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটা লাইভ ক্লাসে স্টুডেন্টদেরকে নিয়ে এই কাজটা করার চেষ্টা করব, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা রিডিংটা নেওয়ার চেষ্টা করছি। আমরা রিডিংটা একটু অস্বাভাবিক রিডিং মনে হচ্ছে, ধীরে ধীরে এম্পিয়ারটা বেড়েই চলছে। যেহেতু এম্পিয়ারটা ধীরে ধীরে বাড়তেছে, সুতরাং আমরা বুঝতে পারছি যে এর ভিতরে একটা শর্ট রয়েছে। এখানে ওভার ভোল্টেজের কারণে এই সেটটা এরকম হচ্ছে। তো আমরা এই শর্টটা সারাবো। তো এইখানে আমাদের যেই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে যে একটা ডেড সেট অথবা একটা শর্ট সেট, এই সেটটা কীভাবে শর্টগুলো সারাইতে হয়, কোন কোন জায়গায় পরিমাপ করতে হয়, এর বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমরা স্কেমেটিক সেট ডায়োড বেলেতে আসছি, জাস্ট ব্যাটারি কানেক্টরে আমাদের কি কি জিআর রিডিং থাকে অর্থাৎ গ্রাউন্ড রিডিং থাকে সেটা আমরা এখান থেকে একবার দেখে নিব। দেখার পরে আমরা এটা মিটারের মাধ্যমে মেজারমেন্ট করব, মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা এখানে এই এর রিডিংগুলো দেখছি। তো এইখানে যে রিডিং আছে, এই রিডিংয়ের যদি দেখা যায় যে সেম না হোক, দশ পার্সেন্ট কম বেশি হয়, তাহলেও আমরা এটা ধরে নিব যে রিডিংগুলো একুরেট আছে। তো এটার সাথে মিলেই আমাদেরকে এই মেজারমেন্টটা করে দেখতে হবে। তো আমরা এই মুহূর্তে যেই সেটটা ওপেন করছি সেটা হলো সানশাইন মিটার রিডিং। আমাদেরও যেটা দিয়ে মেজারমেন্ট করছি এটাও সানশাইনের একটা মিটার। তো এই মিটারের মাধ্যমে আমরা এই মুহূর্তে মেজারমেন্ট করার চেষ্টা করব। আমাদের রেড প্রুফটা রাখছি গ্রাউন্ডে, আর কালো যে কমনটা সেটা দিয়ে এখন মেজারমেন্ট করার চেষ্টা করব। বন্ধুরা, আমরা লক্ষ্য করছি বিবেটে পাঁচশো বত্রিশ রয়েছে। তো বিবেটে পাঁচশো বত্রিশ রয়েছে, এটা অ্যাকুরেট একটা রিডিং। এরপরে আমরা ব্যাটারি আইডিতে আটশো পঞ্চাশ, আটশো আটান্ন, তো জিরো পয়েন্ট আটশো আটান্ন রিডিংটা অ্যাকুরেট আছে। তারপরে থার্মাল আইডিতেও ছয়শো বিরাশি, জিরো পয়েন্ট ছয়শো বিরাশি অ্যাকুরেট রিডিং। তো এরপর এটা তো গ্রাউন্ড, এটা জিরো হবেই। তো এছাড়াও নিচের দুইটা থেকে যদি আবার রিডিংটা দেখানোর চেষ্টা করি, আমরা সব মিলিয়ে একটা একুরেট রিডিং পেলাম। এই রিডিং অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে আমাদের পাওয়ার আইসিতে কোনো প্রবলেম নাই, অর্থাৎ চার্জিং পাওয়ার এগুলোতে শর্ট টর্ট থাকার সম্ভাবনা খুব কম। তারপরেও আমরা এই বিষয়টা মেজারমেন্ট করব যে কোন জায়গা থেকে ফল্ট এবং কিভাবে আমরা জাস্ট একটা মিটারের মাধ্যমে মেজারমেন্ট করে সেই সমস্যাটা সমাধান করতে পারি, এই বিষয়টাই আপনাদের আজকে এই ভিডিওতে দেখানোর মূল টার্গেট নিয়েছি। তো আমাদের এই মুহূর্তে কাজ হবে যে এই পাওয়ার আইসি যে জায়গাটায় আছে তার উপরে যে স্টিলটা আছে এটা আমরা হিট দিয়ে এখান থেকে উঠাবো। তো হিট দিয়ে এইটা উঠাইতে গেলে আপনাদেরকে অবশ্যই একটা সতর্কতার সাথে কাজ করতে হবে। এইখান কারণ হলো এটা একটা শক্ত স্টিল, যদি দেখা যায় যে সঠিকভাবে না উঠাইতে পারেন, কোনো কারণে মাদারবোর্ডটা নড়ে চড়ে যায়, তাহলে দেখা যাবে যে হিটের চোটে সবগুলো আইসি লন্ডভন্ড হয়ে গেছে। তো এই অবস্থায় আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে হিট দিয়ে এটা আমরা ওঠানোর চেষ্টা করছি।
আশা রাখি আমাদের ক্যাপাসিটরগুলোতে কোনো ধরনের প্রবলেম নেই। তার পরবর্তীতে আমরা জাস্ট এই কয়েলগুলো একটু লক্ষ্য করি যে এর জিআর রিডিংগুলো কীরকম আছে। তাহলে আমাদেরকে এখন চলে যেতে হবে ডায়োড রেঞ্জে। তো ডায়োড রেঞ্জে রেখে আমরা এটা পরিমাপ করার চেষ্টা করব। আমাদের এই কালারটা জাস্ট গ্রাউন্ডে রেখে দিলাম। একেবারেই কম রিডিং আসছে, এই রিডিংগুলো কোনো প্রপার রিডিং হতে পারে না। তার পরবর্তীতে আমরা এরপরেরটা দেখি, রিডিং অনেক কম, এটাতেও কম। বন্ধুরা, আমরা লক্ষ্য করছিলাম যে সেটটা ওপেন হয় কিন্তু শর্টেজ আছে, তো এই জন্যই এখানে এটা মোটামুটি চলে, কিন্তু তারপরেও রিডিং একেবারেই কম দেখাচ্ছে। এইটা ঠিক আছে। তাহলে এরপরে এটাতেও একেবারে কম রিডিং, এটাও যথেষ্ট ভালো রিডিং। তো এই পাশটাতে যদি দেখি এটাতে কম, এটা যথেষ্ট ভালো রিডিং। এখানে একেবারে কম দেখাচ্ছে, পাশাপাশি এদিকে এই পাশটায় দেখলে একই।
বন্ধুরা, এটা আমরা একেবারে শর্টও বলতে পারি না, আর পাশাপাশি রিডিংয়ের অবস্থাও খুব একটা ভালো নয়।
বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে এই কয়েলগুলোতে জিআর একেবারেই কম দেখাচ্ছিল, অর্থাৎ এটাতে দেখলাম যে উনিশ ছিল, এটাতে বিশ অথবা চব্বিশ ছিল। তো এখানে ন্যূনতম পঞ্চাশ হওয়া উচিত এই কয়েলগুলোতে। তো আমরা একবার লক্ষ্য করি যে এইখান থেকে লাইনগুলো কোথায় গেছে। লাইনটা আসছে সিপিইউর মধ্যে, অর্থাৎ প্রসেসরের মধ্যে। তাহলে এটা থেকেও প্রসেসরে আসছে, যেহেতু এটা সেটা গরম হইতেছিল এবং প্রসেসরে এই লাইনগুলো গেছে। তো আমাদের কাজ হবে এই মুহূর্তে সিপিইউটাকে রিভলভ করা। তো সিপিইউটা রিভলভ করার পরে দেখা যাক সেটা ওপেন হয় কিনা, আর ইনকেস কোনো কারণে ওপেন না হলে এর পরবর্তী স্টেপটা কি হবে সেটাও আলোচনা করব।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা থার্মাল পেস্টগুলো পরিষ্কার করতেছি। থার্মাল পেস্টগুলো ব্যবহার করা হয় সিপিইউ যদি কোনো কারণে ওভার হিটিং হয় সেখান থেকে সিপিইউকে রক্ষা করে। তো এই থার্মাল পেস্টগুলো আমরা পরিষ্কার করার পরে আমরা এই হট এয়ার গান দেওয়া হিট দিয়ে আইসিটা উঠাবো। তো আমাদের যে হট এয়ার গানটা রয়েছে এই হট এয়ার গানে আমি চারশো হিট রাখবো আর হাওয়া রাখবো চল্লিশের মধ্যে। কিন্তু আপনি যখন উঠাবেন তখন আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে আপনার হট এয়ার গানের কম্বিনেশনটা আপনাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে। প্রথম অবস্থায় কিছু ডেড ফোনের আইসি উঠায় উঠায় আপনাকে একটা প্র্যাকটিস করে নিতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সিপিইউটা ওঠানোর চেষ্টা করছি। তো আমার হিট আছে চারশো এবং হাওয়া আছে চল্লিশের মধ্যে। তো আমরা আস্তে আস্তে এখানে প্রেস করে দেখব যে বলগুলো গলছে কিনা। তো বল যখন গলে যাবে তারপরে যে আমরা সিপিইউটাকে ওইখান থেকে উঠায় ফেলবো। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবার মেজারমেন্ট করে দেখব।
আমাদের এটা ডায়োড রেঞ্জ আছে না বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে এখানে অনলি চব্বিশ না কত যেন ছিল, এখানে তিনশোর উপরে আসছে, সুতরাং এটা ওকে আছে। তো আমরা পরবর্তীটা দেখি, একই রিডিং, এর পরেরটা যথেষ্ট ভালো রিডিং, এর পরেরটা ভালো রিডিং, এর পরেরটা ভালো রিডিং। তাহলে আমরা যে জিনিসটা অনুমান করলাম যে আমাদের এই কয়েকটা কয়েল থেকে লাইনগুলো সিপিইউর ভিতরে ঢুকছিল, আর এইখানেই একেবারেই কম রিডিং দেখাচ্ছে। তো সেই সুবাদে আমরা বলতে পারি যে সিপিইউ থেকে প্রবলেম।
বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি। তো আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের দুইটা কোর্স রয়েছে, শুধু অ্যাডভান্সের জন্য একটা এবং একেবারে জিরো থেকে অ্যাডভান্স লেভেল তাদের জন্য একটা। তো আমাদের জিরো থেকে অ্যাডভান্স লেভেলে একেবারে এই দুই মাসের একটা কোর্স, যেটাতে আমরা একবারে চার্জিং পোর্ট থেকে ধরে কিভাবে একটা সেটের ফল্ট ফাইন্ডিং করতে হয়, সিপিইউ রিভলভ করতে হয়, ইএমএমসি প্রোগ্রামিং করতে হয়, ওটা শিখিয়ে থাকি। আর হলো অ্যাডভান্স লেভেলদের জন্য আমাদের যে সার্ভিসটা রয়েছে, আমরা লক্ষ্য করছি বিভিন্ন সময়ে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন তারা এসে আমাদেরকে বলে থাকে যে ভাই আমি সিপিইউ রিভলিং কাজটা খুব ভালো বুঝি না। অনেকে বলে যে আমি স্কেমেটিক্সটা ভালো বুঝি না। তো অনেকের সিপিইউ রিভলভ স্কেমেটিক্স এমনকি আইক্লাউড আনলকিং এই সমস্যাগুলো নিয়ে তারা আমাদের কাছে এসে থাকে। তো আমরা স্পেশালি এই যারা অ্যাডভান্স লেভেলের কাজ শিখে তাদের জন্য সাত থেকে পনেরো দিনের একটা কোর্স রয়েছে। এই কোর্সের মাধ্যমে শুধু তারা যেই জিনিসটা পারে না ওইটাই স্পেশালভাবে দেখানো হয়। তো আমি বলবো যারা একটা ডেড সেট আপনাদের কাছে আসলে অনেকে অনেক স্টুডেন্ট এসে বলে যে ওস্তাদ যখন আমাদের কাছে একটা ডেড সেট আসতো, দামি সেট, তখন এটা কোত্থেকে মেজারমেন্ট করব, কই গিয়ে শেষ করব, এরকম সময় আমার মনে হয়েছে যেন আসমানটা আমার মাথায় ভেঙে পড়ছে। তো এই ধরনের সমস্যায় যারা আছেন তাদের জন্য হলো আমাদের একটা স্পেশাল অফার, সাত থেকে পনেরো দিনের যে কোর্সটা, এটা করতে পারেন। ইনশাল্লাহ আপনারা এই বোর্নিও স্কেমেটিকটা এ টু জেড আমরা বুঝাই দিব, তাতে যে কোনো ডেড সেটের ফল্ট কীভাবে ফাইন্ড করতে হয় এগুলো বুঝে বুঝে কাজ করতে পারবেন। কিছু কিছু কাজ আছে অনুমানের উপরে করা, আর কিছু কাজ আছে হান্ড্রেড পার্সেন্ট বুঝে শুনে সে কাজগুলো করা। যখন বুঝে শুনে কাজ করবেন তখন দেখবেন যে আপনার কাজটা করতে আনন্দ লাগবে। তো আমাদের পক্ষ থেকে আপনাদের এটা স্পেশাল অফার রয়েছে। তো সেই স্পেশাল অফারটা কি এটা যদি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। আর এরপরে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে ইনশিওর করব যে আমাদের এখানে থাকা খাওয়ার যথেষ্ট সুব্যবস্থা রয়েছে। যারা অ্যাডভান্স লেভেলের কাজ শেখার জন্য আসবেন তাদের জন্য থাকার জন্য কোনো প্রকার পে করতে হবে না, শুধু খাওয়া দাওয়াটা নিজের। আর কোর্স ফি কত হবে সেটা আমরা হোয়াটসঅ্যাপে আলোচনা করব। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সিপিইউর রিবোলিংটা কমপ্লিট। জাস্ট হট এয়ারগানের মাধ্যমে আমরা হিট দিয়ে আইসিটা বসাবো। আইসিটা বসানোর সাথে সাথে আমরা আপনাদেরকে হট এয়ারগানে কত হিট আছে কি আসে বিষয় এটাও আমি কর্নারে দেখানোর জন্য চেষ্টা করছি। তো বন্ধুরা, একটা নিখুঁত নির্ভেজালভাবে যদি কাজগুলো আপনারা শিখেন তাহলে দেখা যাবে যে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর হলো ওই একটা জিনিস আমি শিওর দিয়ে বলবো, সেটা হলো যারা আমাদের এখান থেকে কাজ শিখে যাবেন এবং দীর্ঘ দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন, তারা যে মাসে আমাদের এখান থেকে কাজটা শিখা যাবেন এরপরের মাসে যদি তার দ্বিগুণ ইনকাম না হয় আপনার দোকানে, তাহলে আমি ভর্তুকি দিব। বন্ধুরা, একটা আইসি লাগাইতে হলে প্রথমে আমাদেরকে অল্প হিট দিতে হবে। যদি অল্প হিট দেই তাহলে যে কাজটা হবে, হিট আর হাওয়া যদি অল্প থাকে তো আমরা এখান থেকে দেখব যে এর আইসিটা উইরা যাবে না। এখানে আইসিটা যদি উইরা না যায় ওই ক্ষেত্রে আমাদের আইসিটা সঠিকভাবে বসবে। যা সর্বোচ্চ এক মিনিট হিট দেওয়ার পরে আমরা দেখতে পাবো যে আইসিটা যতই নিখুঁতভাবে বসান তারপরে সে সামান্য একটু নড়াচড়া করবে। তো সামান্য একটু নড়াচড়া করলে আমরা বুঝে নেব যে আইসিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা হিটটাকে আবার বাড়ায় দেব। তো হিটটাকে বাড়ায় দেওয়ার সময় আমরা যে জিনিসটা লক্ষ্য করব যে এই আইসির চারপাশ থেকে একটা পানির মতো যে পেস্টগুলো এটা উতরাইতে থাকবে। সর্বোচ্চ যখন বাড়তি হিট থাকবে তখন চারশোর মধ্যে রেখে হিটটা দেওয়া সবচেয়ে বেটার। আমারটা থাকবে চারশো এবং চল্লিশের মধ্যে। এখন আমার হিটটা ছিল তিনশো তেত্রিশ এবং হাওয়া ছিল পঁয়ত্রিশের মধ্যে। এবার আমি এটাকে চারশোতে নিয়ে যাচ্ছি, চারশো এবং চল্লিশে রেখে হিট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চারশো এবং চল্লিশে যদি আমি দীর্ঘ সময় এখানে হিট দিয়ে ধরে রাখি তাহলে দেখতে পাবো যে কিছুক্ষণ পরে আমাদের এই মাদারবোর্ডটা ফুলে গেছে। তো এখানে সতর্কতার সাথে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হিট দেবেন। আশা রাখি যে এর ভিতরেই আইসিটা সঠিকভাবে সুন্দরভাবে বসে যাবে। তো আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব যে আইসিটা যখন বসে যাবে তখন আমাদের একটা অনুমান হবে এবং আইসিটা বুঝতে পারবেন এর চারদিক দিয়ে যে ওই পেস্টগুলো রয়েছে এগুলো অনেকটা উতরাইতে থাকবে। তো আমাদের সতর্কতার সাথে হিট দিয়ে আমরা আইসিটাকে বসাই দেব। বন্ধুরা, আমরা লক্ষ্য করছিলাম যে এখানে আমাদের ওভার রিডিং আসতেছিল, এই জন্য আমাদের এই সিপিইউটাকে আজকে রিভলভ করা। জাস্ট এই মুহূর্তে আমাদের যে কাজটা করতে হবে, আইসিটা লাগানো কমপ্লিট হলে আমরা সেটা দেখব যে ওপেন হয় কি না। তো ওপেন যদি না হয় এর পরবর্তীতে আমাদের অন্য স্টেপ নিতে হবে। বন্ধুরা, আমরা লক্ষ্য করছি যে সেটা ওপেন হচ্ছে। আর একটা জিনিস আপনাদের বলবো, আমরা তো অনেক অনেকটা অংশে ভিডিওটা কেটে কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেটা হলো যে আমি লক্ষ্য করছি যে দীর্ঘ সময় যাবৎ সে লোগো এসে বসে আছে কিন্তু সেটা ওপেন হচ্ছে না। তো এই জন্য আমাদেরকে পরবর্তীতে ফ্ল্যাশ করতে হবে।